ভারতবর্ষে এখন পেট্রোলের দাম একশো টাকারও বেশি, কোথাও একশো দুই টাকা, কোথাও আবার একশো পাঁচ টাকা। কিন্তু জানলে চমকে যাবে, ভুটানে পেট্রোলের দাম মাত্র তেষট্টি টাকা। এখন ভাবছো ভুটান তো ভারত থেকেই পেট্রোল কিনে, তাহলে এত কম দামে বিক্রি করে কিভাবে? সরকার কি কোনো ভর্তুকি দেয়? না ভাই, এক টাকাও না। ভুটান ভারত থেকে যে দামে পেট্রোল কিনছে, প্রায় সেই দামের কাছাকাছি দামে দেশের মানুষকে বিক্রি করছে। ওদের দেশে পেট্রোলের বেস প্রাইস সাতান্ন থেকে আটান্ন টাকা, তার সঙ্গে ডিলারের তিন থেকে চার টাকার লাভ, সব মিলিয়ে মোট দাঁড়ায় বাষট্টি থেকে তেষট্টি টাকা। তাহলে আমাদের দেশে এত দাম কেন? তার একটাই উত্তর, টিএক্স ট্যাক্স। কেন্দ্র সরকারের ট্যাক্স, রাজ্য সরকারের ট্যাক্স, তারপর অমুক ট্যাক্স ধুমুক ট্যাক্স, দেখতে দেখতে ষাট টাকার জিনিস হয়ে যায় একশো টাকার ওপরে। মদ সিগারেটের থেকেও বেশি ট্যাক্স এখন পেট্রোলে দিচ্ছি আমরা। আর মজার কথা কি জানো, কেউ কিছুই বলে না, কেউ প্রশ্নও করে না, সবাই চুপচাপ তেল ভরছে, সরকার টাকা তুলছে। আর আমরা ভাবছি তেল শুধু গাড়িতেই পুড়ছে, না ভাই, তেল আমাদের পকেটেও পুড়ছে।